আজকে বাবা আমার জন্য নতুন মা ও নতুন ভাইয়া এনেছে। এই তো ভাইয়া চলে এসেছে, তাড়াতাড়ি যাই ভাইয়ার সাথে খেলা করি।
ওরা দুজন তো অনেক খুশি, চলো আমরা দুজন ঘরে চলে যাই।
এই যা, তোর সাথে কে খেলবে রে? সর, এই গাড়িটা আমার।
তোরা দুজনে আমার লক্ষ্মী ছেলে। টমি তোর নতুন মাপে অনেক খুশি।
নতুন ভাই আমারও আমাকে মারলো।
রাগ করো না বাবা।
টমি কিটমিকে বাবা আদর করছে। তাড়াতাড়ি মার কাছ থেকে সুপারগুলো আঠা নিয়ে বাথরুমের কোমাটে লাগিয়ে দেই। এই তো বাবা বাথরুমে গিয়েছে, তাড়াতাড়ি আঠাটা টমির কাছে রেখে দেই।
এই কে রে এখানে আঠা লাগিয়েছিস? আজকে তোকে ছাড়বই না।
বাবা দেখো টমির কাছে আঠা। না বাবা, আমি আঠা লাগাইনি।
আবারও মিথ্যা কথা বলা, আজ থেকে তুই বাড়ির বাইরে থাকবি। টমি দিন দিন অনেক পাজি হয়ে গেছে। টমির বাবা কিছুই বুঝতে পারলো না। হাই সর্বনাশ, এটা আমি কি করলাম? সাগরে ঘুরতে তো খুব মজা, আজকে অনেক অনেক সেলফি তুলবো।
আমার সুইমিং পুলে গোসল করতে খুব ভালো লাগছে।
হাই সর্বনাশ, সাগরে ঘূর্ণিঝড় উঠেছে। তাড়াতাড়ি টমিকে জাহাজ থেকে সাগরে ফেলে দেই।
মা, তুমি এটা কি করলে?
তুই আমাকে ক্ষমা করে দিস টমি, তুই সাঁতার কেটে ওপারে চলে যা।
মা আমাকে সাগরের মাঝখানে ফেলে দিল। হো মা, এটা আমি কোথায় চলে আসলাম? এখন তো আমার খুব ক্ষুধা লেগেছে, এখন কি খাবো? তাড়াতাড়ি অনেকগুলো লাকড়ি গুছিয়ে নেই। এই তো একটা মাছ ধরে ফেলেছি, এটাকে এখন আমি পুড়িয়ে খাবো। সাগরের মাছ খেতে তো সেই স্বাদ। আমার অনেক ঘুম পেয়েছে, এখন একটু ঘুমিয়ে নেই। ও মা, এটা আমার কি? এই তুই এখান থেকে যা, এটা দেখি আমার পিছুই ছাড়ছে না। মা আমাকে বাঁচো, তার মানে আমি স্বপ্ন দেখছিলাম কি?
যে টমি, চিল্লাচ্ছিস কেন? ভয় পাইস না টমি, তোর মা আছে না?
রং খেতে তো সেই স্বাদ, একদম চকলেটের মতো। হায় হায়, আমার এত বমি হচ্ছে কেন?
টমি, এটা কি করেছিস? তুই শুধু সারাদিন দুষ্টুমিই করিস। এখানে সুন্দর করে গোসল করে পরিষ্কার হবি।
আমার খেলা করতে অনেক মজা লাগছে। মা, আমাকে বাঁচাও!
হায় সর্বনাশ, টমি কোথায় পড়ে গেল কেন?
এটা আমি কোথায় চলে আসলাম? এই তো, এই বাচ্চাটিকে দিয়ে রাস্তায় রাস্তায় জাদু দেখাবো। আপনারা কি আরো নতুন খেলা দেখতে চান?
এখন আমি টমিকে কোথায় পাবো? ওখানে কি হচ্ছে?
এটা হলো জকারের স্পেশাল জাদু।
হায় সর্বনাশ, ওটা তো আমার টমি। হ্যালো পুলিশ স্টেশন, একটা ইঁদুর টমিকে দিয়ে খেলা দেখাচ্ছে।
মা, এই দাঁড়া বলছি, দাঁড়া, কোথায় পালাচ্ছিস?
এই, এখানেই চুপচাপ বসে থাক। আমার সোনা ছেলে, তোকে কত খুঁজেছি।